হযরত ওমর ডাক দিয়ে কয়, নবীজি, পর্দার আড়ালে কেন, ঘরের ভিতরে লুকায়া কেন? নবী কয়, এখনো সময় হয় নাই। হযরত ওমর ডাক দিয়ে কয়, উমর মুসলমান, এখনো যদি সময় না হয় তাইলে কবে হইব? সবাই বের হয়ে আসো। সবাই বের হয়ে আসছে। সবাইরে নিয়া কাবা ঘরের আঙ্গিনার দিকে রওনা হয়ে গেছে হযরত ওমর। কাবা ঘরের আঙ্গিনায় যাইয়া হযরত ওমরের শরীরের জোশ উইঠা গেছেন, হযরত ওমরের রক্ত গরম হয়ে গেছেন। কাবা ঘরের আঙ্গিনা দেইখা হযরত ওমর মুষ্টিবদ্ধ হাত উপরের দিকে নিয়া একটা তাকবীর দিছেন। ওই তাকবীরটা আমি আপনাদেরকে নিয়া দিব, আর বাকি অংশের তাকবীরটা পিছনে যারা ছিল ওই তাকবীরের অংশটা জীবনের সর্বোচ্চ শক্তি দিয়া আপনারা বলবেন। হযরত উমর কাবা ঘরের আঙ্গিনায় দাঁড়াইয়া শরীরে জোশ উইঠা যায়, মুষ্টিবদ্ধ হাত উপরের দিকে নিয়া কয়, নারায়ে তাকবীর। আবু জাহেল ডাক দিয়ে কয়, "কি রে, আমার এলাকায় কে নারায়ে তাকবীর দেয়? আমার এলাকায় কে আল্লাহু আকবার কয়? আমার এলাকায় কে ইসলামের কথা কয়? আমার এলাকায় কে কোরআনের কথা কয়?" এমন সময় অস্ত্র শস্ত্র সহকারে আবু জাহেলের সাঙ্গ পাঙ্গ আইসা কাবা ঘরের আঙ্গিনার সামনে দাঁড়ায় দেখে হযরত উমর দাঁড়ানো। উমরকে দেইখা থাইমা গেছেন, আর সামনে যায় না। হযরত উমর ডাক দিয়া কয়, "ও আবু জাহেল, সামনে আহো না কেন? সাহস কি নাই? খেলা কি শেষ? আর খেলা কি হইব না?" এখন আবু জাহেল আর কোনো কথা কয় না। আমি আপনাদেরকে কই, খেলা মুসলমান মুসলমানের সঙ্গে হয় না, খেলা হয় কাফেরের বিরুদ্ধে, খেলা হয় মুশরিকের বিরুদ্ধে, খেলা হয় ইহুদির বিরুদ্ধে, খেলা হয় নাস্তিকের বিরুদ্ধে, খেলা হয় ইসলাম বিদ্বেষীদের বিরুদ্ধে। জোরে, ঠিক কি? বন্ধুগণ আমার, এবার আবু জাহেল সামনে যায় না। এবার হযরত ওমর ডাক দিয়া কয়, "আবু জাহেল, শুন, সবাইরে শোনায় দে।" ডাক দিয়া কয়, "কি?" এবার হযরত ওমর ডাক দিয়া বলেন, "শুন, সবাইরে শোনায় দে, কেউ যদি আমার আওয়াজ বন্ধ করতে আসে, কেউ যদি ইসলামের কথা বন্ধ করতে আসে, কেউ যদি কোরআনের আওয়াজ বন্ধ করতে আসে, কেউ যদি মসজিদ মাদ্রাসা বন্ধ করতে আসে, কেউ যদি আল্লাহ তাআলার মিশন জমিনে বাস্তবায়ন হবে বাধা দিতে আসে, হযরত উমর কয়, সামনে আইব, সে যেন মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আসে, সে যেন নিজের বিবি বাল বাচ্চার কাছে বিদায় নিয়ে আসে। কারণ হইল, আমি উমরের হাতে ইসলামের ঝান্ডা, জীবন নিয়ে আইব, তো কল্লা নিয়ে ফেরত যাওয়ার সুযোগ নাই। একটু জবান খুলে জোরে বলেন, এই সাহাবীর নাম কি?
আর একটু জোরে কন, নাম কি? নবীর কাছে বিচার, সাহাবী ডাইকা কয়, নবীজি, কালকে আমরা একসাথে নামাজ পড়েছি, একসাথে জিকির করছি, মসজিদে নববীর মধ্যে একসাথে ছিলাম, নবীজি রোজা রাখে, হজ করে, যাকাত দেয়। নবী গো, উমর তো মুসলমান হত্যা করছে। নবী গো, উমর তো মুসলমানের কল্লা ফেলাই দিছে। নবী গো, হযরত উমর তো মুসলমানকে হত্যা করছে। গোটা এলাকায় খবর ছড়া গেছে। হযরত উমরকে নবী খবর পাঠাইছেন। হযরত উমর নবীর দরবারে আসছে। নবী ডাক দিয়ে কয়, উমর, মুসলমান হত্যা করছো? হযরত উমর কয়, নবী গো, মুসলমান কিনা আমি জানি না। হযরত উমর কয়, নবী গো, ইসলাম ধর্ম গ্রহণ করছে আমি শুনেছি, কিন্তু যে কাজ করছে এটা মুসলমানের কাজ না। আমার নবী ডাক দিয়ে কয়, উমর, বলো না। এবার হযরত উমর ডাক দিয়া কয়, নবীজি আপনার দরবারে গিয়েছেন, আপনি নাকি বিচারের ফয়সালা ইহুদির পক্ষে দিছেন, আপনি নাকি বিচারের ফয়সালা মুসলমানের পক্ষে দেন নাই, এই কারণে মনক্ষুণ্ণ, এই কারণে বিচার না মাইনা আমি উমরের দরবারে আসছে, আমার দরবারে সালাম দিছেন, আমার আইয়া পাম দিতেছে, আমারে পাম দিয়া কয়, উমর, বলে কি, আমি নবীর কাছে গিয়েছি, আমার নবী ঠিক বিচারটা করে নাই, নাউজুবিল্লাহ, আমি মুসলমান, নামাজ পড়ি, নবী আমার পক্ষে রায় দিব, আমি হজ করি, নবী আমার পক্ষে রায় দিব, আমি যাকাত দিই, নবী আমার পক্ষে রায় দিব, আমি মসজিদে টাকা দেই, নবী আমার পক্ষে রায় দিব, আমি মুসলমানদের পক্ষে স্লোগান দেই, নবী আমার পক্ষে রায় দিব। আমাদের দেশেও কয়, আমি নেতার লইগা জীবন দিই, আমার পক্ষে রায় দিব, আমি নেতার লইগা স্লোগান দিই, আমার পক্ষে রায় দিব। দুনিয়ার নেতারা তোমার স্লোগানের জন্য অন্যায় রায় দিতে পারে, ইসলাম সমর্থন করে না। আমার নবী এমন রায় দিতে পারে না। হযরত উমর ডাক দিয়ে কয়, নবীজি, আমার কাছে আইসা কয়, ওমর, আমি জানি তুমি সঠিক বিচার করবা। আমার কাছে আইসা কয়, গো নবীজি, আমি নাকি আপনার বিচারের পরে ভালো বিচার করতে পারবো। দিনের নবী, আমি ওরে বসায়া বলছি, আমি তোর সঠিক বিচার করব। আমি ঘরের ভিতর থেকে তরবারি আইনা আমি কল্লাটা দ্বিখণ্ডিত কইরা ফালাইছি, এর চাইতে সঠিক বিচার আমি উমরের কাছে নাই। আমার নবী ডাক দিয়া কয়, এ জগৎবাসী শোনো, এ দুনিয়াবাসী শোনো, এ কিয়ামত পর্যন্ত আনেওয়ালা মুসলমান শোনো, যেই ব্যক্তি নবীর ফয়সালা মানে না, যেই ব্যক্তি নবীর কথা মানে না, যেই ব্যক্তি নবীর বিচার মানে না, জোরে বলতে হবে, সে মুসলমান থাকতে পারে? আরো জোরে কন, পারে? বন্ধুগণ আমার, সে যত বড় প্রভাবশালী হোক না কেন, যত বড় ক্ষমতাশীল হোক না কেন, মিথ্যা মামলা দিয়ে নাটক সাজাক না কেন, মিথ্যা মামলা দিয়ে নাটক সাজাইতে পারে, জাতি বিশ্বাস করে না। তার কারণ হইল, ইসলামের বিপক্ষে তোমরা যত নাটক সাজাও না কেন, এই দেশের মুসলমানরা জানে। জোরে, ঠিক কিনা?